আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গ্যারেন্টি সহকারে আজকের ভিডিওতে দেখাবো ইউটিউব চ্যানেলের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ওয়ার্নিংটা কিভাবে রিমুভ করবেন। আমরা জানি ইউটিউবে একবার ওয়ার্নিং আসলে সেটা আজীবন থাকে, কিন্তু ইউটিউবে খুদ নিজেই জানাচ্ছে যে আপনি যদি ইউটিউবের কাছে আবেদন করেন, অ্যাপ্লাই করেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার YouTube channel community guideline strike ওয়ার্নিংটা তিন মাসের ভিতরে রিমুভ হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, ইউটিউবের কাছে আবেদন করতে হলে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর এই প্রশ্নগুলো থাকবে ইংরেজিতে। তো অনেকেই এই বিষয়ে পারদর্শী না বা ইংরেজিতে দুর্বল, আপনারা কিভাবে এই ষাটটি প্রশ্নের সঠিক উত্তর দিবেন সেই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনি কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা রিমুভ করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। আপনার ইউটিউব চ্যানেলের স্ট্রাইক ওয়ার্নিংটা রিমুভ করতে হলে প্রথমেই আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বক্সের উপর লিখে দিবেন ইউটিউব ডট কম লিখে সার্চ করে নেবেন। তারপর ডেস্কটপ সাইট অন করে আপনার লোগোতে ক্লিক করে আপনার চ্যানেলের ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে আসার পর আপনি উপরে দেখতে পারবেন channel dashboard, channel violation, active community guideline strike warning. তো আপনারা এই ওয়ার্নিংটা রিমুভ করতে হলে উপরে পেয়ে যাবেন যে হলুদ কালারের ওয়ার্নিং, এই ওয়ার্নিংয়ের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন টেক অ্যাকশন নামে একটা অপশন আছে, আপনারা এই টেক অপশনে ক্লিক করে দিবেন। টেক অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ভিডিওটা ছিল সেখান থেকে ইউটিউব নিজেই ডিলিট করে দিয়েছে এবং ভায়োলেশন দিয়েছে, আপনার ভিডিও থেকে আর কোনো ইনকাম করতে পারবেন না। তারপর যে অপশনে আপনারা ক্লিক করতে হবে, একদম নিচে চলে যাবেন, নিচে গিয়ে বিং রিভিউ, বিং রিভিউর উপর ক্লিক করে দিবেন। তারপর পেয়ে যাবেন নেক্সট, নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর উপরে পেয়ে যাবেন টেক ট্রেনিং, ট্রেক ট্রেনিংয়ের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার about the training seven question fifteen minutes, আপনার এখান থেকে পনেরো মিনিটের ভিতরে সাতটা কোয়েশনের উত্তর দিতে হবে। তো এখান থেকে আপনার পনেরো মিনিটের অবশ্যই সাতটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো আপনি কিভাবে সাতটা প্রশ্নের উত্তর দিবেন সেই প্রসেসটাই দেখাচ্ছি। তারপর আপনি নিচে পেয়ে যাবেন নেক্সট, নেক্সটের উপর ক্লিক করে দিবেন। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে এক নাম্বার প্রশ্নের উত্তরটা দিয়ে দেবেন। তো এখানে যারা ইংরেজি বোঝেন না বা ইংরেজি জানেন না, কি প্রশ্ন করতেছে সেটা না বুঝলেও চলবে। আপনি এখান থেকে প্রথম দিয়ে দেবেন ইয়েস, যদি এখান থেকে রাইট হয় তাহলে তা রাইট হবে, আর যদি ইয়েস না হয় তাহলে আবার নো দেবেন। তো এখান থেকে আপনি উলট পালট দিলেও কোনো সমস্যা নাই, আপনি আপনার মনের ইচ্ছা মতন এখান থেকে প্রশ্ন উত্তরটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে ইয়েস it is দিয়ে দিলাম, তারপর চেকের উপর ক্লিক করে দিলাম। চেকের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন that's right, এই প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, কিন্তু আমি এটা আন্দাজের উপর দিয়েছি। আপনারা ঠিক এরকমভাবে আপনার মনের ইচ্ছা মতন দিয়ে দেবেন। যদি that's right হয় তাহলে তো রাইট হবে, আর যদি রাইট না হয় তাহলে আপনি এখান থেকে বেঁকে আবার চলে যাবেন। তো দুই নাম্বার প্রশ্নের উত্তর দিতে হলে আপনি এখান থেকে আবার নো অথবা ইয়েস দিতে পারেন আপনার ইচ্ছা মতন। আমি এখান থেকে নো দিলাম, নো দেওয়ার পর চেকের উপর ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে not quit, এখান থেকে আপনার এই প্রশ্নটা উত্তরটা সঠিক হয়নি, তার জন্য এখান থেকে আবার টেক ট্রাইয়ের উপর ক্লিক করে দিয়ে ইয়েস it is এর উপর আবার দিয়ে দিলাম, চেকের উপর দিয়ে দিলাম। তো এখানে দেখেন that's right, এখানে প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। তারপর দেখেন এখান থেকে সাতটা প্রশ্নের উত্তর থেকে আমার দুইটা প্রশ্নের উত্তর সঠিক হয়ে গেছে। তারপর নিচে পেয়ে যাবেন নেক্সট, নেক্সটের উপর ক্লিক করে দেবেন। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর তিন নাম্বার প্রশ্নটা চলে আসবে। তারপর এখান থেকে আপনি আবার যে কোনো একটা প্রশ্নের উত্তর সিলেক্ট করে নিতে পারেন। আমি ইয়েস it is দিয়ে দিলাম, তারপর চেকের উপর ক্লিক করে দিলাম। চেকের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি দেখেন কি আসে। তো এখানে দেখেন that's correct, এই প্রশ্নটাও আমার কারেক্ট হয়েছে, সঠিক হয়ে গেছে। আপনি এভাবেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবেন। তারপর নিচে পেয়ে যাবেন নেক্সট, নেক্সটের উপর ক্লিক করে দেবেন। চার নাম্বার প্রশ্নের উত্তর চলে আসবে। চার নাম্বার প্রশ্নের উত্তর দিতে হলে আপনি এখান থেকে আবার ইয়েস it is দিতে পারেন অথবা নো it isn't দিতে পারেন। তো আপনি এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী আবার দিয়ে দেবেন। আমি এখান থেকে নো it isn't দিয়ে দিলাম। চেকের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন that's right, মানে সঠিক উত্তর হয়ে গেছে, গ্রিন কালার হয়ে গেছে। তারপর পরের প্রশ্ন আনতে হলে আবার নিচে পেয়ে যাবেন নেক্সট, নেক্সটের উপর ক্লিক করে দিবেন। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর আবার এখানে পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর চলে আসবে। আপনি এখান থেকে আবার ইয়েস অথবা নো যে কোনো একটা দিয়ে দেবেন। আমি এখান থেকে ইয়েস it is দিয়ে দিলাম। তারপর চেকের উপর দেওয়ার সাথে সাথে দেখেন এখানে that's right, এই প্রশ্নের উত্তরটাও আমার সঠিক হয়ে গেছে। তারপর নেক্সট পেয়ে যাবেন, নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার চলে আসবে তিনটি প্রশ্নের উত্তর। তিনটি প্রশ্ন থেকে আপনি যে কোনো একটি দিবেন অথবা দুইটি দিবেন অথবা তিনটি দিবেন, যেটা দিয়ে আপনার that's right আসবে সেটি আপনি দিয়ে দিবেন। তো এখানে দেখেন আমি প্রথম দুইটা দিয়েছিলাম, সেটা হয়নি। ট্রাই এগেনের উপর ক্লিক করে দিয়ে আবার এখান থেকে আপনি প্রশ্নের উত্তর মানে প্রশ্নটা পরিবর্তন করে নেবেন। তো এইভাবে আপনি একটা, দুইটা, দুইটা, তিনটা, উপর নিচ যে কোনো একটা আপনি চেক করে নেবেন, দেখবেন কোনটা that's right হয়। তো এখান থেকে আমি আবার দুইটা দিয়ে দিলাম। তারপর দেখেন তারপরও এখানে হচ্ছে না। আপনি এভাবে এক এক করে পরিবর্তন করে চেক করে নেবেন। তারপর দেখবেন একবার that's correct answer হয়ে যাবে। তারপর আপনি নিচে পেয়ে যাবেন নেক্সট, নেক্সটের উপর ক্লিক করে দিবেন।
তো প্রিয় দর্শক, তারপর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে সাত নাম্বার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আপনি এখান থেকেও এক এক করে চেক করে নেবেন, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার অথবা তিন নাম্বার, দুই নাম্বার, এভাবে একটা দুইটা, পরে তিনটা চারটা, পরে দুইটা তিনটা, এভাবে ওলট পালট করে চেক করে নেবেন কোনটা সঠিক হয়। চেকের উপর ক্লিক করে দেবেন। চেকের উপর ক্লিক করে দেওয়ার পর যদি দেখেন not quit, প্রশ্নের উত্তর হয় না, তারপর আপনি আবার এভাবে এক এক করে চেক করে নেবেন। তারপর কারেক্ট আনসার হয়ে গেলে নেক্সটের উপর ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন nice work, you have complete the training. আপনার এখান থেকে সাতটা প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আপনি দেখবেন যে আপনার এটা কয় মাস পরে রিমুভ হবে। আজকে থেকে তিন মাস পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, আর এই তিন মাসের ভিতরে যাতে কোনো ওয়ার্নিং না আসে, রেস্ট্রিক্টেড না আসে, অবশ্যই আপনি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন রুলস মেনে ইউটিউবে ভিডিও আপলোড করবেন। তো তিন মাস পরে আপনার এই ওয়ার্নিংটা অটোমেটিক এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এইভাবেই আপনি যদি ইউটিউবে কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়ার্নিংটা রিমুভ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন।